সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা হয়তো ইতিমধ্যে জেনে গিয়েছ তোমাদের বাংলা প্রথম পত্রে নতুন কয়েকটি কবিতা এবং প্রবন্ধ সংযুক্ত হয়েছে। তার মধ্যে ঋতু বর্ণন কবিতাটা অন্যতম। ঋতু বর্ণন কবিতাটা মহাকবি আলাওলের। বাংলা সাহিত্যে মহাকবি আলাওল অন্যতম একটি আসন দখল করে রেখেছেন। মহাকবি আলাওলের ঋতু বর্ণন যা কবিতাটা জানার আগে তার সম্পর্কে আমাদের জানা দরকার, অর্থাৎ কবি পরিচিতি সম্পর্কে আমরা জানব। মহাকবি আলাওলের জন্ম নিশ্চিতভাবে কিছু জানা যায়নি, তাই আমরা সবসময় এটা লেখায় আগে, পরীক্ষায় লেখার আগে লিখব আনুমানিক শব্দটা ব্যবহার করব। তিনি 1607 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন। জন্মস্থান তৎকালীন মাদারীপুর জেলার ফতেহাবাদ পরগনায়, বর্তমান ফরিদপুর জেলায় অবস্থিত জালালপুরে তিনি জন্মগ্রহণ করেন। পড়াশোনা সংস্কৃতি, আরবি, ফার্সি সহ বিভিন্ন ভাষায় ব্যুৎপন্ন আওয়াল অসামান্য পাণ্ডিত্যের অধিকারী ছিলেন। তরুণ বয়সে জলপথে চট্টগ্রাম যাওয়ার সময়ে তার পিতা ও তিনি পর্তুগিজ জলদস্যুদের কবলে পড়েন। এই আক্রমণে তার পিতা নিহত হন। মহাকবি আলাওল ভাগ্যচক্রে বেঁচে আরাকানে উপস্থিত হন। সেখানে প্রথমে আরাকান রাজের সেনাদলে কাজ পান তিনি। মহাকবি আলাওলের অন্যতম একটি কাব্য আমরা যেটা জানব সেটা হচ্ছে পদ্মাবতী। এই কাব্যটা তোমাদের প্রায়ই পরীক্ষায় এসে থাকে। এবং আরও অন্যান্য যে উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ রয়েছেন তার ভিতরে সয়ফুল মুলুক, বদিউজ্জামাল, হপ্ত পয়কর, সিকান্দারনামা, নীতি কবিতা, তোফা, সঙ্গীত বিষয়ক কাব্য, রাগতালনামা। এই মহাকবি আলাওল আমাদের ছেড়ে 1680 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন।
এবার আমরা মহাকবি আলাওলের ঋতু বর্ণন কবিতার কিছু শব্দার্থ জানব। যেমন সুমাধব মানে উত্তম বসন্তকাল, মানে সুবর্ণ বসন্তকাল। মলয়া সমীর দক্ষিণা স্নিগ্ধ বাতাস। বনস্পতি যে বৃক্ষে ফুল ধরে না, শুধু ফল হয়, যেমন অশ্বত্থ, বট ইত্যাদি। তোমাদের কিন্তু এই বনস্পতি যে শব্দটা খুবই গুরুত্বপূর্ণ, জ্ঞানমূলক এবং নৈবিত্তিক প্রশ্নে তোমাদের প্রায় এসে থাকবে। এবং মলয়া সমীর বলতে কী বোঝো? দক্ষিণা স্নিগ্ধ বাতাস। কামের অর্থাৎ এই কামের বা কামদেব কে? অর্থাৎ প্রেমের দেবতার বা সংবাদবাহক। কামের বা কামদেব হচ্ছে সংবাদবাহক বা প্রেমের দেবতা। সুরঙ্গ অর্থাৎ সুন্দর রং বা শোভন বর্ণবিশেষ। কিংশুক মানে পলাশ ফুল বা বৃক্ষ। কিংশুক শব্দ হচ্ছে পলাশ ফুল বা বৃক্ষ। মল্লী অর্থাৎ বেলি ফুল, অর্থাৎ বেলি ফুলের আরেকটি যে নাম সেটা হচ্ছে মল্লি ফুল। গুলাল মানে আরবি যে কি গুলাল মানে ফাঁক বা আবির। নিদাগ মানে গ্রীষ্মকাল বা উত্তাপ। নিদাগ গ্রীষ্মকাল বা উত্তাপ। মল্লার মালহার বা সঙ্গীতের একটি রাগ রাত্রির দ্বিতীয় প্রহরে গাওয়া হয়। যে মল্লার এটা কখন গাওয়া হয় বা মল্লার এই রাগটা কখন গাওয়া হয়, এটা হচ্ছে রাতের দ্বিতীয় প্রহরে। কৈলাস অর্থাৎ যে শিবের বাসস্থান। কৈলাস কোথায়? অর্থাৎ শিবের বাসস্থান, হিমালয় পর্বতের একটি অংশ বিশেষ। ঝঙ্কার বীণা যন্ত্রের শব্দ বা গুঞ্জন, বীণা যন্ত্রের শব্দ বা গুঞ্জন। শিখিনী মানে ময়ূরী, শিখিনী শব্দ হচ্ছে কি ময়ূরী। দাদুরি মানে মাদি ব্যাঙ বা ভেকি। দাদুরি হচ্ছে মাদি বা ব্যাঙ বা ভেকি।
চামর পাখা বিশেষ, চামর হচ্ছে কি পাখা বিশেষ। চমরি অর্থাৎ গরুর পুচ্ছ দিয়ে তৈরি পাখা, চমরি অর্থাৎ গরুর পুচ্ছ দিয়ে তৈরি পাখা। খঞ্জন এক জাতীয় চঞ্চল পাখি, খঞ্জন অর্থাৎ এক জাতীয় চঞ্চল পাখি। কস্তুরী অর্থাৎ মৃগ নাভি, কস্তুরী অর্থাৎ মৃগ নাভি। কাফুর, কাফুর অর্থাৎ কি কর্পূর বা শুভ্র গন্ধদ্রব্য বিশেষ। তাম্বুল অর্থাৎ পান, এক প্রকার পান বা সুপারি, চুন ইত্যাদি সহযোগে খাওয়া হয়। তোমাদের আজ এ পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা ঋতুবর্ণন কবিতার প্রত্যেকটি চরণের অর্থ সহ নিয়ে আসব এবং আমার প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশানে এর ঋতুবর্ণন কবিতার প্রত্যেকটা অংশেরই পিডিএফ আকারে দেওয়া থাকবে, সেটা থেকে তোমরা নিয়ে প্রিন্ট করে বা ডাউনলোড করে পড়তে পারবে। ধন্যবাদ।